আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজ আবার আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং শুভেচ্ছা। তো আপনারা সবাই জানেন আমি গ্রামের বাড়িতে আছি। তো গ্রামের বাড়িতে বেশ কদিন থাকা হলো, এখন অবশ্যই আমাকে ঢাকায় ফিরতে হবে। তাই ঢাকা ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর আমার শাশুড়ি বলতেছে ঢাকায় যাবে, আমার ছেলেটা গাছের কাঁঠাল খেতে পারলো না। তো আমাদের গাছে মানে বেশি না, অল্প কিছু কাঁঠাল ধরেছিল, সবগুলোর প্রায় শেষ, একটা কাঁঠাল আছে। তো আমার শাশুড়ি বলতেছে একটা কাঁঠাল আছে, এটা নিয়ে যাও, আমার ছেলেটা খাবে, সে গাছের কাঁঠাল খেতে পারলো না। আসলে মা তো মা হয়, মারা সবসময় চিন্তা করে তার এই সব সন্তানগুলো যাতে মানে ভালো থাকে, সুস্থ থাকে, তাদের খাওয়া দাওয়া নিয়ে টেনশন করে। তো আমার শাশুড়ি একটা কাঁঠাল ছিল বলে এটা নিয়ে যাও, আর আমার ছেলেকে দিবে, সে অবশ্যই খাবে। আসলে এটাই আমার ভালোবাসা, মারা সবসময় ছেলের কথা চিন্তা করে। এই তো আমার দেবর কাঁঠালটা কিন্তু পেরে নিয়ে আসলো, দেখেন কাঁঠালটা অনেক সুন্দর। আমাদের গাছে কিছু লেবু ধরেছে, আর আমাদের গাছের লেবুগুলো এত সুন্দর স্যান্ট যা বলার বাইরে, দেখতেও যেমন সুন্দর আর ভিতরে অনেক রস, আর লেবুর স্যান্টগুলো অনেক ভালো। আর এই লেবুগুলো ভাত দিয়ে, আমি লেবুর ছালগুলো ভাত দিয়ে খাই, তাই গাছ থেকে কিছু লেবু পেরে নিচ্ছি। আর নিজের কাছে ফল টল খেতে অনেক ভালো লাগে। এই তো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা চলে আসব। তো চল, আবদুল্লাহ গাড়িতে উঠে পড়লাম। এরপর এই দেখেন আমরা বাসায় চলে এসেছি। এর মধ্যে আমরা যে গাড়ি দিয়ে বাস গাড়িতে আসছি সেটা আসলে ভিডিও করা হয়নি। তো অটো দিয়ে আমরা এই যে বাসায় চলে আসলাম আমাদের অফিসের কোয়ার্টারে। তা আবদুল্লাহ কিন্তু সেই খুশি, কারণ সে এই কোয়ার্টারে খুব পছন্দ করে। বাড়িতে গেলে শুধু বলে মা চলো অফিস বাসায় চলো, অফিস বাসায় চলো। আসলে বাচ্চারা মানে দাদু নানু বাড়ি থাকে কিন্তু বেশি দিন থাকতে চায় না, কেন জানি তার বাসাতেই বেশি ভালো লাগে, সে কমফোর্টেবল মনে করে। আর সবসময় বলে বা মা চলো। এই তো আবদুল্লাহ এসে বসে এসে বলতেছে যে দেখো আমি অফিস বাসায় চলে আসছি, সে তো খুব খুশি। এই এটা হচ্ছে আমাদের অফিসের কোয়ার্টার। এই যে আর এগুলো যে দেখছেন এগুলো তুলা ই করে রাখছে বৃষ্টির জন্য, তুলা প্যাকিং করে রাখছে। আর এটা হচ্ছে আমাদের অফিসের কোয়ার্টার, আর আমরা এই কোয়ার্টারে থাকি। এই কোয়ার্টারটা হচ্ছে পাঁচতলা, আর আমরা চারতলায় থাকি। আর কোয়ার্টারটা কিন্তু অনেক বড়, বিশাল বড়।
আর আমরা যেখানে থাকি এই সেখানে পরিবেশ মাশাআল্লাহ অনেক ভালো। আর আবদুল্লাহ এই কোয়ার্টারে অনেক পছন্দ করে, এখানে অনেক বাচ্চা আছে। এই দেখেন আবদুল্লাহ তার বাবাকে পেয়েছে। আর আবদুল্লাহ তার বাবাকে কিন্তু অনেক ভালোবাসে। সে বলতেছে, বাবা তুমি কেমন আছো, তুমি বাড়িতে যাওনি কেন, তোমাকে কত মিস করতেছি। দেখেন কত রাগ অভিমান তার ভিতরে। আসলে আমার ছেলেটা একদম তার বাবা ভক্ত, তার বাবাকে সে অনেক বেশি ভালোবাসে। যে আমি শুনতাম যে ছেলেরা নাকি মা ভক্ত হয়, আমার ছেলে কিন্তু বাবা মা দুজনেই ভক্ত। মানে তার বাবাকে কিছুক্ষণ না দেখলে তার খুব খারাপ লাগে। তো এখন আমরা রুমে চলে যাব। আর আমি সকাল পাঁচটায় রওনা দিয়েছিলাম, মানে সেই দিন আমার বাপের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি ছিলাম। আর আজকে সকাল পাঁচটায় আমি রওনা দিয়েছি, বাসায় চলে আসছি হলো সাতটার সময়। ভোর সকালে চলে আসছে। আর আবদুল্লার বাবা স্ট্যান্ডে দাঁড়িয়েছিল আমাদের জন্য। আমরা যখন গাড়ি থেকে নামি সে আমাদেরকে নামিয়ে বাসায় নিয়ে আসে। এই তো এখন আমরা রুমে ঢুকে যাচ্ছি। আর আবদুল্লার বাবারও এই কিছুদিন কষ্ট হয়ে গেছিলো, তার নাকি একা একা বাসায় ভালো লাগে না, অফিস করার পরে বাসায় আসলে নাকি তার খুব খালি খালি লাগে। এই যে আমাদের রুম। আর আবদুল্লাহ বাবার এবারে মানে খুব ভালো লাগছে যে আবদুল্লাহ বাবা সব কিছু পরিষ্কার করে রাখছে। অনেক বেটা মানুষ আছে যে বউ বাড়িতে চলে গেলে সেগুলো সব অগোছালো করে রাখে। আর আবদুল্লাহ বাবা যতটুকু পারছে সুন্দর করে গুছিয়ে রাখছে, এর জন্য আবদুল্লাহ বাবাকে আমার অনেক ভালো লাগে। সে আমার দুঃখ কষ্ট বুঝে, কারণ আমি এখন বাড়ি থেকে এসে আবার নতুন করে সব কিছু গুছানো পরিপাটি করা আমার জন্য খুব কষ্ট হয়ে যাবে। যতটুকু পারছে ততটুকুই করছে, এতেই আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। এই যে তারপর আমি একটু বেলকনিতে চলে আসলাম আমার গাছগুলো দেখতে। আর আমি গাছগুলোকে খুব মিস করতেছিলাম। এই দেখেন আমার গাছগুলোতে কত সুন্দর ফুল ফুটছে, আরও অনেক ফুলের কলি আসছে। এখানে আমি অনেকগুলো গোলাপ গাছ লাগিয়েছি। এই এই ফুলটা আমি আরও পনেরো দিন আগে এখানে রেখে গিয়েছিলাম। দেখেন ফুলটা এখনও ঝরে পড়ে নাই, আর কি সুন্দর কলি আসছে। আর এই ফুলগুলো কিন্তু অনেক বড় বড় হয়। এখানে দুই রকমের ফুল গাছ আছে, একটা ছোট ফুল আর একটা হচ্ছে বড় ফুল। আমার এই গাছগুলো দেখলে খুব ভালো লাগে। সকালবেলা উঠে আমি এই গাছের কাছে আগে দাঁড়িয়ে থাকি। আর আমার শাশুড়ি বাড়ি থেকে তার ছেলের জন্য যে চিরা, চাউল চিরা, আপনারা কে কে চেনেন? এটা চাউল দিয়ে চিরা বানানো হয়। আর এই চিরাটা কাঁঠাল দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার শাশুড়ি বললো কাঁঠাল যেহেতু দিলাম, চাউল চিরাটা নিয়ে যাও, আবদুল্লাহ বাবাকে খেতে দিবা, সে এটা খুব পছন্দ করে। আর দুধ দিয়ে দিয়েছিল, আবদুল্লাহ বাবা আমাদের দুধ খাবে। আসলে বাড়ি থেকে যখন যাওয়া হয় দুধ নিয়ে আসা হয়। আর এবার আমি দুধ খুব কম পেয়েছি, তাই অল্প দুধ নিয়ে এসেছি। প্রতিবার আমি দশ কেজি করে দুধ নিয়ে আসি, এবার দুধ খুবই কম পেয়েছি। আর গাছের লেবু তো আছেই, অনেকগুলো লেবু নিয়ে এসেছি, সবাইকে দিয়ে দিয়ে এই কোটে আছে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।